উচ্চ প্রাথমিকে কর্মশিক্ষা এবং শারীর শিক্ষায় এসএসসির 1600 অতিরিক্ত শূন্যপদ তৈরির সিদ্ধান্ত বাতিল কলকাতা হাইকোর্টের। এসএসসির নতুন চাকরি প্রার্থীদের বিধানসভা অভিযান আটকালো পুলিশ, পথে বসে বিক্ষোভ আন্দোলনকারীদের। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণে আজ ভারত সফরে আসছেন রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন। নমস্কার, আসছি বিস্তারিত খবরে। উচ্চ প্রাথমিকে কর্মশিক্ষা ও শারীর শিক্ষায় এসএসসির 1600 অতিরিক্ত শূন্যপদ তৈরির সিদ্ধান্ত খারিজ করে দিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি বিশ্বজিৎ বসুর বেঞ্চ আজ এই নির্দেশ দিয়েছে। 2019 সালের প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর 2022 সালে রাজ্য মন্ত্রিসভা কর্মশিক্ষায় 750 এবং শারীর শিক্ষায় 850টি অতিরিক্ত শূন্যপদ তৈরির জন্য বিজ্ঞপ্তি জারি করে। ওই অতিরিক্ত শূন্যপদে নিয়োগের জন্য সুপারিশ করেছিল রাজ্য। সেই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে আদালতে মামলা হয়। এই মামলার রায় দিতে গিয়ে আদালতের পর্যবেক্ষণ, 1600 অতিরিক্ত পদ তৈরির সিদ্ধান্ত ভুল। প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর এভাবে অতিরিক্ত পদ তৈরি করা যায় না। অপেক্ষমান তালিকা থেকে প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পর এভাবে চাকরি দেওয়া যায় না বলেও জানিয়েছে আদালত। অতিরিক্ত শূন্য পদে নিয়োগের সিদ্ধান্তের প্রেক্ষিতে দুর্নীতি এবং সিবিআই তদন্তের দাবির বিষয়গুলি নিয়ে পরবর্তীকালে আদালত সিদ্ধান্ত গ্রহণ করবে। জানুয়ারি মাসে এই মামলার পরবর্তী শুনানি। পুরনো পরীক্ষার্থীদের কেন অতিরিক্ত 10 নম্বর দেওয়া হবে, ওএমআর শিট প্রকাশ, সঠিক কাট অফ সহ একাধিক দাবিতে পথে নামলেন নতুন চাকরি প্রার্থীরা। এদিন তারা বিধানসভা অভিযানের ডাক দিয়ে কলেজ স্কোয়ার থেকে মিছিল শুরু করে, কিন্তু পুলিশ সুবোধ মল্লিক স্কোয়ারে তাদের আটকে দেয়। সেখানেই রাস্তায় বসে বিক্ষোভ দেখায় আন্দোলনকারীরা। তাঁদের দাবি, এসএসসি নবম, দশম ও একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় আসন সংখ্যা 1 লক্ষ করতে হবে।
1 লক্ষ সিট বাড়াতে হবে। একাদশ দ্বাদশে হচ্ছে 50,000, নবম দশমে 50,000। এবং তারপরে আমাদের সমস্ত ওএমআর একদম পাবলিক ডোমেনে আনতে হবে, অর্থাৎ এসএসসির সার্ভারে আপলোড করতে হবে। যে সমস্ত চাকরি প্রার্থীরা যারা এসএসসিতে কল ফর ভেরিফিকেশন পাবেন তাদের আলাদা করে তাদের কিন্তু ওএমআর পাবলিশ করতে হবে। তারপরে আর একটা কথা, 2016 সালে যে সমস্ত চাকরি প্রার্থীরা মেয়াদ উত্তীর্ণ প্যানেলে চাকরি পেয়েছেন তাদের কিন্তু প্রত্যেকের লিস্ট কিন্তু আমাদের পাবলিকের সামনে উপস্থাপন করতে হবে, এসএসসির ওয়েবসাইটে আপলোড করতে হবে। কারণ ওখানেই সব থেকে বড় কারচুপি হয়েছে, ওখানে র্যাঙ্ক জামটা হয়েছে, ওখানেই বড় দুর্নীতি হয়েছে বলে এসএসসি বলছে তারা কোর্টকে দেখাবে, তারা কোর্টকে দেখাবে, তারা কাকে দেখাবে না, তারা পাবলিককে দেখাবে না। কেন দেখাবে না? কারণ যে দেখবে যে তার এবার কিন্তু বড় একটা বম ব্লাস্টিং হয়ে যাবে বলে তারা দেখাতে চায় না। আমরা এই সমস্ত দাবি নিয়ে আমরা আজকে রাজপথে নেমেছি। যতক্ষণ আমাদের দাবি দাওয়া পূরণ না হবে আমরা ততক্ষণ আমাদের আন্দোলন চালিয়ে যাব।
নবনির্মিত ঢালাই রাস্তাতেই জমছে জল। এই দুরবস্থা নিয়েই ব্যাপক ক্ষোভ জমেছে পুরুলিয়ার মানবাজার ১ নম্বর ব্লকের ইচারি গ্রামে। বিক্ষোভে সামিল হয়েছেন গ্রামবাসীরা। তাঁদের দাবি, গত বৃহস্পতিবার ইচারি গ্রামের রাস্তাটি ঢালাই হয়েছে। বিশরী গ্রাম পঞ্চায়েত থেকে পঞ্চদশ অর্থ কমিশনের বরাদ্দকৃত 2,84,000 টাকা ব্যয়ে নির্মাণ করা এই রাস্তা, কিন্তু ঈদ কদিনের মধ্যেই রাস্তার বেহাল অবস্থা। বর্ষার সময় ভোগান্তি আরও বাড়বে বলে তাদের আশঙ্কা। ঠিকাদারদের বলেও কোনো লাভ হয়নি বলে অভিযোগ গ্রামবাসীদের।
এই ঢালাই রাস্তা লেভেলিং নাই, যাতে করে এখানে দীর্ঘ মেয়াদি জল দাঁড়াচ্ছে। আজ প্রায় 7-8 দিন হলো।
কবে থেকে জল দাঁড়াচ্ছে? 7-8 দিন হলো।
হ্যাঁ, 7-8 দিন হয়েছে, লেভেলিং ঢালাই নেই।
আচ্ছা, কবে ঢালাই হয়েছে?
আজ প্রায় 7-8 দিন হলো।
কী চাইছেন আপনারা এখন?
আপনার যাতে মানে জলটা বেরিয়ে যায় ওই সাইডে
ঠিকাদার দিকে যখন রাস্তাটা হচ্ছিলো তখন কিছু বলেননি?
বলা হয়েছে, কিন্তু ওরা গ্রাহ্য করে নাই।
বলা হয়েছে?
এই যে জায়গাটা জল যাচ্ছিল এটা রায়তি সম্পত্তি।
কেন কি এই যে এখন আসছিল ঠিকাদাররা কি বলছে?
এরা তো বললো যে ক্লিয়ার করব, কিন্তু ক্লিয়ার করবে নাই।
করবে না।
হ্যাঁ, এখানে তো সুপার ওভারসিয়ার তো বলে গেল যে এখানে কাটিং করে দিয়ে কিছু ঢালাই করে দেবো, কিন্তু এরা তো নাও দিতে পারে।
গ্রামবাসীদের অভিযোগের পর সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন বিডিও দেবাশিস ধর।
বিষয়টা আমি যেটুকু খবর পেয়েছি যে রাস্তার কোয়ালিটি কোনো খারাপ হয়নি। অ্যাকচুয়ালি ওইখান থেকে অন্য একটা জায়গার জল মানে পাস হতো আর কি, তো রাস্তাটা একটু হাই করে করার জন্য জলটা আটকে গেছে। তো আমি কনসার্ন জিপির সঙ্গে কথা বলছি যাতে সমস্যার সমাধান করা যায়।
তৃণমূল কংগ্রেস সমাজের সর্বস্তরে প্রাতিষ্ঠানিক দুর্নীতি জন্ম দিয়েছে বলে কটাক্ষ করেছেন বিজেপির রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য।
তৃণমূল কংগ্রেস সমাজের সর্বস্তরে একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতির জন্ম দিয়েছে, পশ্চিমবঙ্গকে একটা খোলা বাজার বানিয়ে দিয়েছে, সেটা সারা ভারতবর্ষের মানুষ জানে। আবাস যোজনা থেকে শুরু করে 100 দিনের কাজ, জল জীবন মিশনের যত টাকা দেওয়া হয়েছে তার অর্ধেক টাকা খরচা করতে পারে।
জল জীবন মিশন।
আমি দুর্ব্যবহারে বলবো, তো এই তো পরিস্থিতি তৃণমূল কংগ্রেসের।
উত্তরবঙ্গে চিকেন নেক করিডোর সহ সীমান্ত এলাকায় অত্যাধুনিক সুরক্ষার ব্যবস্থা করা হয়েছে বলে জানালেন বিএসএফ এর উত্তরবঙ্গ ফ্রন্টিয়ার হেডকোয়ার্টারের আইজি মুকেশ ত্যাগী। তিনি বলেন, সীমান্ত বরাবর সিসিটিভির সংখ্যা বাড়ানো হয়েছে।
चिकन नेक के अंदर हम लोगों ने कुछ अपने डोमिनेशन को बढ़ाया है, जिसमें हम संख्या बोलते हैं उसको बढ़ाया है। वहां पर हमारी जो पुरानी फेंस थी उसको हम लगभग 75% रिप्लेस कर चुके हैं। कुछ हमने वहां पर कैमरास और कुछ हमारे जो सर्विलांस इक्विपमेंट है उनकी संख्या बढ़ाई है और कुछ अपने जो मापदंड हैं हमारे जो तरीके होते हैं उनको अपने फॉलो किया है। गांव वालों के साथ हमारी मीटिंग्स बढ़ रही हैं, काउंटर पार्ट को भी हम लोग अपने कॉन्फिडेंस में लेते हैं जब भी कोई घटना होती है, सो that ऐसा ना हो कि हम दोनों के काउंटर पार्ट और हमारा, जिसमें बीजीबी और बीएसएफ के बीच के कंफ्यूजन का कोई फायदा उठा ले। तो हम लोग आपस के संबंध, हमारे लोअर लेवल कमांडर्स उनके साथ अच्छा संबंध रखते हैं और गांव वालों से संबंध है, तो पूरी जानकारी हम रख रहे हैं। अभी हम जो भी व्यक्ति को, बांग्लादेशी को अगर कोई हमारे साथ आता है या कोई मिलता है या पकड़ते हैं, उसके हम आइडेंटिफिकेशन लेके पूरा रिकॉर्ड उसका रखते हैं, ताकि वो व्यक्ति कभी भी भविष्य में कहीं और आए, पकड़ा जाए या कहीं मिले तो उसकी आइडेंटिफिकेशन हो सके।
উত্তরপ্রদেশের আমরোহে ৯ নম্বর জাতীয় সড়কে গাড়ি দুর্ঘটনায় মৃত্যু হল বেলঘরিয়ার পুবপাড়ার বাসিন্দা চিকিৎসক পড়ুয়ার। অর্ণব চক্রবর্তী নামে এই পড়ুয়া উত্তরপ্রদেশের এক বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালের ইন্টার্ন চিকিৎসক ছিলেন। ঘটনার খবর জানতে পেরে বাকরুদ্ধ পরিবার।
জন্য গেছিল।
হ্যাঁ, ইন্টার্নশিপ ওই কলেজেরই ইন্টার্ন ছিল, আর 6 মাস বাকি ছিল, জুন মাসে শেষ হয়ে যাবে ওর কোর্সটা। সেই জুন মাসে শেষ হওয়ার জন্য ওর সমস্ত বইপত্র পাঠিয়ে দিচ্ছিল বাড়িতে, বাবা আমি চলে আসবো।
আর কি করে অ্যাক্সিডেন্ট হলো কিছু
কিছু বলেছে পুলিশ আমাদেরকে যে 4 জন ডাক্তারবাবু ছিলেন, 4 জন ডাক্তারবাবু ফিরছিলেন, তখন ডাম্পারে এসে একটা ওই গাড়িটা ধাক্কা মারে, তারপর ওখানকার লোক রেস্কিউ করে নিয়ে যায় হসপিটালে আমরোহাতে, তখন 4 জনই মরে যায়, পরে 4 জনই মৃত।
এলাকায় শোকের ছায়া ছড়িয়েছে।
পাড়ায় সবাই ভালোবাসত ওকে, খুবই ভালো ছেলে ছিল। পড়াশোনায় যেমন স্বভাবেও তেমন, দেখতে তো অপূর্ব। সাহেব নামটা সার্থক ছিল, ওর ডাক নাম ছিল সাহেব।
পাড়ায় সবাই সাহেব বলেই ডাকতো।
পাড়ায় ডাক নামই ছিল সাহেব। আর মানে খুবই ভালো ছিল, রূপে গুণে সবই, মানে খুবই ভালো ছেলে ছিল। হ্যাঁ, মানে ও যে চলে গেছে, এই মানে ওর মৃত্যুটা যে এরকম, এটা আমরা কেউ কল্পনা করতে পারছি না, মানে এতটা প্যাথেটিক মৃত্যু।
এখন একটু বিরতি, পরে রয়েছে আরো খবর।
10 লাখের লটারি জিতেছি আমি।
পড়ল ফাঁদে। জাল অফার্স থেকে সাবধান।
আরবিআই এ কথা বলে।
জেনে রাখুন, সতর্ক থাকুন।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণে দুদিনের সফরে রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন আজ ভারতে আসছেন। ২৩তম ভারত রাশিয়া বার্ষিক শিখর সম্মেলনে যোগ দেবেন রুশ রাষ্ট্রপতি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গেও রুশ রাষ্ট্রপতি দ্বিপাক্ষিক বৈঠক করবেন। ভারত ও রাশিয়ার মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হবে। বিভিন্ন আন্তর্জাতিক ও আঞ্চলিক বিষয় নিয়েও দুই রাষ্ট্রনেতার মধ্যে কথা হতে পারে। অর্থনীতি, স্বাস্থ্য পরিষেবা, শিক্ষা সহ বিভিন্ন ক্ষেত্রে দুই দেশের মধ্যে হতে পারে সমঝোতা চুক্তি। রুশ রাষ্ট্রপতির সম্মানে নৈশভোজের আয়োজন করবেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু।
ভারত এবং রাশিয়ার মধ্যে সম্পর্ক চিরকাল অটুট থাকবে বলে মন্তব্য করেছেন কেন্দ্রীয় মন্ত্রী পীযূষ গোয়েল। নতুন দিল্লিতে ভারত রাশিয়া বাণিজ্য ফোরামের মঞ্চে তিনি বলেন, দুই দেশের মধ্যে অংশীদারিত্ব আরও বাড়বে।
Friends, a decade ago in 2014, during Prime Minister Narendra Modi's first summit meeting with His Excellency President Vladimir Putin, we aimed for a $30 billion bilateral trade, as His Excellency just mentioned, by 2025. We are twice that already. Of course, you very rightly pointed out that it's very skewed and needs to be more balanced. We need to bring more diversity in our trade basket. We need to make it more balanced inter se Russia and India. We need to add more variety. And there's so much to offer between both countries.
আর্থিক ক্ষেত্রে ভারতের জন্য সুখবর। 2025-26 অর্থবর্ষে দেশের জিডিপি আরও বৃদ্ধি পাবে বলে পূর্বাভাস দিয়েছে সমীক্ষক সংস্থা ফিচ রেটিং। তাদের পূর্বাভাসে বলা হয়েছে, দেশের জিডিপি বৃদ্ধির হার বেড়ে হতে পারে 7.4%, যা আগে অনুমান করা হয়েছিল 6.9%। রাজ্যে শিল্পের দুর্দশার চিত্র তুলে ধরল কেন্দ্রীয় কর্পোরেট বিষয়ক মন্ত্রক। রাজ্যসভায় বিজেপির রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্যের একটি প্রশ্নের উত্তরে কর্পোরেট বিষয়ক মন্ত্রক জানিয়েছে, চলতি বছরের 1 এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত 207টি কোম্পানি পশ্চিমবঙ্গ ছেড়ে চলে গেছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ক্ষমতায় আসার পর থেকে মোট 6895টি কোম্পানি রাজ্য ছেড়েছে। রাজ্য ছেড়ে চলে যাওয়া সমস্ত সংস্থার 223 পাতার একটি তালিকাও জমা দিয়েছে মন্ত্রক। এর মধ্যে রয়েছে বেশ কয়েকটি বড় কোম্পানিও। সংসদের শীতকালীন অধিবেশনের চতুর্থ দিন আজ লোকসভায় এক প্রশ্নের জবাবে কেন্দ্রীয় সড়ক ও পরিবহন মন্ত্রী নীতিন গডকরি জানিয়েছেন, দেশে বৈদ্যুতিক গাড়ির চাহিদা ক্রমশ বাড়ছে।
EV sales rates was faster than IC engines in 2024 and 2025. EV car increased by 20.8% and petrol and diesel by 4.2%. Two-wheeler EVs increased by 33% and petrol and diesel by 14%. There are three-wheelers EVs by 18% and petrol and diesel by 6%. Sir, in Karnataka, the EV growth is 16.6% and Bengaluru, it is 9.9%. Indian EV market potential is of 20 lakh crores by 2030.
লোকসভায় আজ স্বাস্থ্য সুরক্ষা থেকে জাতীয় সুরক্ষা সেস বিল 2025 পেশ করেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এই প্রসঙ্গে তিনি বলেন, কোনো অত্যাবশ্যকীয় পণ্যের ওপর সেস লাগবে না, শুধুমাত্র পান মশলা, তামাকজাত পণ্যের জন্য সেস লাগবে।
कोई एसेंशियल कमोडिटी के ऊपर सेस नहीं है, ये सिर्फ ऐसे एक डीमेरिट वस्तु और चीज है जैसे पान मसाला, जिसका खाने में हेल्थ के खतरा है, जिनको भी खाने वाले हर एक का उससे उनका हेल्थ का नुकसान ही होएगा। इस सेस के द्वारा जो रेवेन्यू मिलेगा उसको हम हेल्थ के अवेयरनेस बिल्डिंग या कुछ प्रोग्राम के द्वारा, एक स्कीम के द्वारा स्टेट्स को भी देने के लिए प्रावधान है। मगर ये एक स्पष्टता मैं पहले से देना चाहती हूं, क्योंकि पान मसाला जीएसटी के सिस्टम में भी है और उधर डीमेरिट के नाम पर क्योंकि कैटेगराइज किया गया है, इसके ऊपर सबसे ज्यादा जो जीएसटी सिस्टम में आप लगा सकते हो टैक्स 40%, वो इसके ऊपर भी लगाएंगे।
আমেরিকা থেকে ভারতীয় পড়ুয়াদের ফেরত পাঠানোর বিষয়টি এদিন রাজ্যসভায় উত্থাপন করা হয়। এই প্রসঙ্গে বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর জানান, আমেরিকার সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছে ভারত।
Consulates and embassy intervened where possible, and we have tried to get the American system to understand that minor offenses should not be a reason for such action. However, I also want to say, sir, that the issuance of visa is a sovereign right of a government. Now, in the case of the United States, the US government has taken a view. In fact, the latest announcement was yesterday. They have taken a view that every visa adjudication is a national security decision. So they reserve the right to take a decision on a visa which is based on their assessment of the national security implication of a particular individual's position.
শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। উচ্চ প্রাথমিকে কর্মশিক্ষা এবং শারীরশিক্ষায় এসএসসির 1600 অতিরিক্ত শূন্যপদ তৈরির সিদ্ধান্ত বাতিল কলকাতা হাইকোর্টের। এসএসসির নতুন চাকরি প্রার্থীদের বিধানসভা অভিযান আটকাল পুলিশ, পথে বসে বিক্ষোভ আন্দোলনকারীদের। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণে আজ ভারত সফরে আসছেন রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন। সংবাদ এখন এ পর্যন্তই। এরপর সন্ধ্যে 6টায় রয়েছে সংবাদ এক নজরে। নমস্কার।
চারিদিকে কত কিছু ঘটছে, ঘটছে, ঘটছে।